বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, শ্রীরাম।
বাংলার ভূমিপুত্র শুভেন্দু স্বাগতম, বাংলার ভূমিপুত্র শুভেন্দু স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি। Suvendu Adhikari জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ। আমাদের মঞ্চের ডান দিকে কাউকে এখানে থাকুন। আমাদের শুভেন্দুদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, বাংলার ভূমিপুত্র, উনি কিছু বক্তব্য রাখেন। Suvendu Adhikari
একটু সাইলেন্ট। আমাদের মূল কার্যক্রম আজকে যোগদান কর্মসূচি। আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের প্রাকালে আমাদের এখানে বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দল থেকে অনেকে যোগদান করার জন্য আবেদন করেছিলেন। আমরা গত এক সপ্তাহ ধরে মন্ডল স্তরে এবং জেলা স্তরে তাদের ইচ্ছাগুলোকে, আবেদন বলবো না, তাদের ইচ্ছাগুলোকে আমরা আলোচনা করেছি। আমাদের শক্তি কেন্দ্র, মন্ডল, ফুল জেলা কমিটি সবাই মিলে আমরা আলোচনা করে আমাদের প্রত্যাশী যিনি আছেন, আমাদের পরীক্ষিত নেতা অর্জুন সিং মহোদয়, তার সম্মতি নিয়ে, আমাদের কনভেনার অশোকবাবুর সম্মতি নিয়ে, ইনচার্জ বিজয় ওঝার অ্যাপ্রুভাল নিয়ে মাননীয় জেলা সভাপতি মনোজবাবু তিনি আজকে এই যোগদান কর্মসূচির আয়োজন করেছেন। আমরা সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো যে সাতটার কর্মসূচি আটটাতে হচ্ছে, তবু আপনারা অপেক্ষা করে আছেন। আমি কৃষ্ণনগরের চাপড়াতে বড় কর্মী সভা এবং আড়াই কিলোমিটার পদযাত্রা করে অনেকটা পথ পেরিয়ে এসেছি, বিলম্ব হয়েছে, তার জন্য নিজ গুণে আমি ত্রুটি স্বীকার করে নিচ্ছি। আমরা যাদের আজকে যোগদান করাবো, প্রথমে আমি বলে দিচ্ছি, তারপরে যেহেতু এই জায়গা হলটা বড় হলেও এত মানুষজন এসেছেন, এই জায়গা সংকুলান হওয়ার মতো নয়। এটা যদি মাঠে করা যেত তাহলে হয়তো সবাইকে আমরা বসার ব্যবস্থা করতে বা শোনার সুযোগ দিতে পারতাম। তবুও আমাদের এখানে আজকে অনেক ইম্পর্টেন্ট ফাংশনারি কার্যকর্তা তৃণমূল কংগ্রেসের এবং সিপিএম এর তারা যোগদান করবেন। তার মধ্যে নৈহাটির ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি নিজে আছেন এবং আমরা যে চারটি এলাকার জয়েন করাবো তাদের পাঁচজন করে নেতৃত্বকে আসার জন্য, যেহেতু জায়গাটা পোডিয়ামটা ছোট, তাদের আসার জন্য অনুরোধ করব। এবং আমাদের in charge Bijoy Ojhaji, councillor Kolkata corporation, Manoj বাবু, অশোক দা পতাকা ধরাবেন আমার এবং অর্জুন সিংজির উপস্থিতিতে। আমি আগে বলে দিচ্ছি, নৈহাটির রানা দাশগুপ্ত, যিনি barrackpore নৈহাটি কৃষি দক্ষিণ ব্লকের সভাপতি, এক্সিস্টিং টিএমসির সভাপতি, ইবাদত মল্লিক, গদাই নিয়োগী, পঙ্কজ সরকার, নমিতা দাশগুপ্ত, সুব্রত সাহা, সিরাজুল হক, শেখ আব্দুল মকিম, দীপক কর্মকার, বিশ্বজিৎ দে, সমীরণ দে, তানিয়া রায়, এদের সঙ্গে এদের সঙ্গে দুশো পঞ্চাশ জন অ্যাক্টিভ টিএমসি ওয়ার্কার আজকে বিজেপির পতাকা ধরবে। এরপরে আমাদের শ্যামল তলাপাত্র, অজয় সরকার, প্রসূন গোপ, মমতা বিশ্বাস, শেখ শহীদুল, শতাব্দী মল্লিক, সুপর্ণা মল্লিক, শ্রাবণী মল্লিক, জুলি কুণ্ড, কবিতা বিশ্বাস, সরস্বতী মল্লিক, মঞ্জু ধর, সুমিতা মল্লিক, জয়ন্তী ভৌমিক, সীমা ব্যানার্জি, সঙ্গীতা মল্লিক, প্রশান্ত গোপ, গৌর চক্রবর্তী, এরা জগদ্দলের, জগদ্দল বিধানসভা।
এবারে বীজপুরে পার্থ সাহা, শঙ্কর শর্মা, অরিজিৎ দাস, সুমন দেবনাথ, সঞ্জয় সঞ্জু দত্ত, রিজু দাস, কৃষক দেবনাথ, রোহন শর্মা, সুমন্ত দত্ত, শুভঙ্কর দাস সহ বিরাট লম্বা লিস্ট। আমি সকলকে স্বাগত জানাই। এর বাইরে আমডাঙ্গার আমডাঙ্গার মোট বাহান্ন জনের তালিকা এসেছে। তার মধ্যে পঙ্কজ সরকার, শেখ আব্দুল মুকিত, গোবিন্দ টুডু, শেখ সাবির আলী, ইন্দ্রজিৎ ঘোষ, অরূপ সরকার, তিলক বিশ্বাস, সঞ্জয় সরকার, রায়ন ঘোষ, রবীন সোরেন, সুরজিৎ দাস, সুরজিৎ রয়, মিলন চক্রবর্তী, বিশ্বজিৎ বাচার, উজ্জ্বল বাসিন্দা, সুমন রায়, ব্রজেন মন্ডল, সুমন দাস, আনন্দ পাল, সুব্রত সরকার, বরুণ দেবনাথ, বিপ্লব সরকার, প্রসেনজিৎ সরকার, প্রীতম ঘোষ, জয় সরকার, সনাতন দাস, হরেকৃষ্ণ দাস, অরুণ দাস সহ মোট ফিফটি টু। আমি প্রথমেই আমাদের নৈহাটির যারা আছেন ব্লক প্রেসিডেন্ট সহ রানা ভাই সহ পাঁচজনকে আসার জন্য অনুরোধ করছি। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী সাইলেন্স করো, হাম তোমারি সাথ হ্যায়। এইবার চারশো পার, এইবার চারশো পার, এইবার চারশো পার, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है, বিজেপি জিন্দাবাদ, भारत माता की, भारत माता की জয় শ্রী রাম। ধন্যবাদ। এরপরে জগদ্দল বিধানসভা, জগদ্দল বিধানসভার পাঁচজন নেতৃত্ব আপনারা আসবেন। আমাদের মান্যবর সভাপতি সংগঠনের এবং লোকসভার ইনচার্জ কনভেনার আর জিএস মানসবাবু ভাইস প্রেসিডেন্ট দীপক, আমাদের যারা জিএসরা আছেন তারা পতাকা ধরিয়ে দিচ্ছেন। এটা সংগঠনের কাজ, সংগঠন করছে, আমরা সাক্ষী আছি। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জীবতম, বিজেপি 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 জীবতম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ हैं। এইবার চারশো পার, এইবার চারশো পার, फिर एक बार मोदी सरकार, फिर एक बार मोदी सरकार। वंदे मातरम, भारत माता की जय, श्री राम। এবারে এবারে আরেকটা আছে একটা হচ্ছে বীজপুরের পাঁচজন আসবেন। বীজপুর, আমাদের বীজপুর বিধানসভা, কাঁচরাপাড়া, হালিশহর মিলিয়ে আপনারা যারা যোগ দিচ্ছেন পাঁচজন আসবেন। আসুন বীজপুর।
সোনালি একটু পেছো হাতটা, ঠিক আছে ঠিক আছে, এবার ঠিক আছে। হাত
ঠিক আছে, এদের যোগদান করিয়ে দিলাম আমরা। আরেকটা প্রোগ্রাম ওখানে মন্ডলে হবে, চলো বিধানসভায় আরেকটা প্রোগ্রাম আমরা মন্ডলে করব, ওখানে বিধানসভা আরেকটা প্রোগ্রাম হবে, ঠিক আছে। এবারে আপনাকে আসুন,
বড়বেটা নিয়ে আসো তাড়াতাড়ি।
আমডাঙ্গা
সম্বন্ধে
ফাল্গুনি এসো।
সম্বন্ধে মানুষ মারা যায়।
ফাল্গুনির জন্য সবাই হাততালি দেন। আমাদের বোন এসে গেছে, মহিলা মোর্চার সভানেত্রী।
সোনালি একটু পেছনে, সোনালি হ্যাঁ ঠিক আছে। আর না হবে না হলে ওর মোবাইল চলে আসছে।
আমডাঙ্গা থেকে যারা এসেছেন তাদের গ্রহণ করাচ্ছেন মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র এবং আমাদের সভাপতি মনোজ সিং। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এইবার চারশো বার, এইবার চারশো বার, এইবার চারশো বার, ফির একবার মোদী সরকার, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
মঞ্চটা একবার ফাঁকা করে দেব। আমাদের লিডার অফ।